মুন্সীগঞ্জে ককটেল সদৃশ বস্তু বিস্ফোরণে কব্জি উড়েছে টোকাইয়ের। মুন্সীগঞ্জ পৌর এলাকার দক্ষিণ ইসলামপুরে ককটেল সদৃশ বস্তু বিস্ফোরণে সজীব নামের এক টোকাইয়ের ডান হাতের কব্জি থেকে আঙ্গুল উড়ে গেছে। এছাড়াও তার বাম হাত ও তলপেটে আঘাত পেয়েছে। আহত সজীব নারায়ণগঞ্জ জেলার পাইকপাড়া এলাকার রাজু শেখের ছেলে। রোববার আটই ডিসেম্বর দুপুর সোয়া বারোটার দিকে মুন্সীগঞ্জ পৌরসভার দক্ষিণ ইসলামপুরের মিতু বেকারির সামনের রাস্তার পাশে ময়লার ভাগাড়ে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, দক্ষিণ ইসলামপুর বেকারি এলাকায় বোতল কুড়াতে আসা একটি ছেলে বিস্ফোরণ আহত হয়েছেন। তবে কি বিস্ফোরণ হয়েছে তারা বলতে পারছে না। আহত সজীব জানান, ময়লার বাগারে আমি সাদা বলের মতো একটি বস্তু পাই, পরে টান দিলে সেটা ফুটে গেছে। সজীবের পিতা রাজু শেখ বলেন, নারায়ণগঞ্জের পাইকপাড়া থেকে আমরা ভ্যান গাড়ি নিয়ে বোতল কুড়াতে আসি। আমার সাথে রয়েছে দুই ছেলে, তবে আমি জায়গাটি চিনি না, কি বিস্ফোরণ হয়েছে বলতে পারছি না। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর রুহুল আমিন বলেন, বোমা জাতীয় বিস্ফোরণে হাতের আঙুলগুলো উড়ে গেছে, গোপনাঙ্গে আঘাত রয়েছে, অবস্থা খুবই প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজে রেফার করেছে। এ বিষয়ে সদর থানায় তদন্ত ওসি সজীব দে বলেন, আমি বিষয়টা জানি না, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তারা খতিয়ে দেখছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।